আলোচনা সামনে নিয়ে যাওয়ার আগে প্রথমে দু একটা পয়েন্ট আপনাকে দিয়ে যাই। পৃথিবীর বুকে বর্তমান মানুষের অবস্থা, কোরআন থেকে একটা দলিল দিই। আপনারা বলুন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে গিয়েছেন সেটা করবেন, নাকি নবী যেটা করতে বলেছেন সেটা করবেন? আমার কথা বোঝা গেল? দুটো জিনিসই একই মনে হবে। এক, নবী যা করে গিয়েছেন সেটা করবেন, না নবী যা করতে বলে গিয়েছেন সেটা করবেন? ভাষা দুটো এক না আলাদা? আলাদা না? না এক? একটা হলো আমি বলছি আর আমি করছি, দুটো কি এক? না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন করতে আর রসুল করেছেন, দুটোর মধ্যে পার্থক্য কি দাঁড়াবে? সামনের জায়গাগুলো পূরণ করুন, পিছনে বসতে ভাইদের সুবিধা হবে। হ্যাঁ না, সামনে খালি রাখিয়েন না, এগুলো বলতে একটু খারাপও লাগে আমাদের। যেমন গান বাজনা, পার্টির মিটিং হলে কি হয় আগে বলেন? আগে দর্শক গিয়ে বসে থাকে, থাকে না থাকে না? নেতারা আসবে, বক্তব্য রাখবে, গায়করা আসবে, গাইবে, এর জন্য সবাই গিয়ে বসে থাকে। আর হ্যাঁ, সামনে চলে আসুন। আর জালসার মিলাদ হলে কি হয়? মৌলভী সাহেব শুরু করুক তো যাব, মৌলভী সাহেব শুরু করুক তো যাব, এটা হয় না? হয় না? মানে এখানে এটা হয়। তো যাই হোক, কেন বলছি জানেন? এই যে কাছে আসলেন, এ কাছে আসতে বললাম কেন, তার লাভ কি আছে? যদি লাভ না থাকে এসে তো লাভ নেই নাকি? একটা হাদিস আছে আল্লাহ রসুলের, কাম লাবিস্তা, কোরআন শরীফ একটা ঘটনা আছে আল্লাহর নবী হযরতে উযাইর পয়গম্বর আলাইহিস সালামের, যিনি 100 বছর ঘুমিয়েছিলেন। কত বছর বললাম? 100 বছর ঘুমিয়েছিলেন। 100 বছর ঘুমের পরে জাগ্রত হলেন। ওনার কাছে বিবি কিছু রুটি তৈরি করে দিয়েছিল। কাছে আসতে বলার ফাজিলাতটা বলছি, কাছে আসলে কি পাওয়া যায়? বিবি রুটি তৈরি করে দিয়েছিল, 100 বছর রুটিটা মাথার কাছে রেখে ঘুমিয়েছিলেন। আর একটা ছিল গাধা, গাধা তো বেশ সওয়ার করে গিয়েছিলেন। তো গাধাটা একটু দূরে গাছে বেঁধে রেখেছিলেন আর রুটিটা কাছেই ছিল। 100 বছর ঘুমালে গাধা থাকবে না মরবে? গাধা মরবে না? গাধা মরে গেছে, পচে গেছে, হারিয়ে গেছে। 100 বছর সম্ভব? সম্ভব নয়। আচ্ছা, গাধা তো মরে গেল, তাহলে রুটি কি হবে?
রুটি গাধা যদি মরে যায় রুটি তো নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল নাকি? কিন্তু রুটি নষ্ট হয়নি। কেন রুটি নষ্ট হয়নি? তার একটা কারণ, গাধাটা ছিল উজাইর পয়গম্বরের চাইতে দূরে, আর রুটিটা ছিল উজাইর পয়গম্বরের মাথার নিকটে। রাসূল বললেন, কাম লাবিস্তা, রুটি কেন ভালো ছিল? তো বলে রুটিটা একটা ভালো মানুষের পার্শ্বে ছিল, তাই ওই মানুষটার মতো আল্লাহ রুটিটাকে ভালো বানিয়ে দিয়েছে। একটু জোরে বলা যাবে না? এর জন্য কোরআন শরীফে একটি আয়াত আছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীর সঙ্গ লাভ করো, তাহলে তোমরাও ভালো হয়ে যাবে। এর জন্য সবসময় ভালো জায়গায় ভালো কাছে থাকতে হয়, তাহলে ফাজিলাত পাওয়া যাবে না? যাবে না? যাবে। তো যাই হোক, যে কথা বলছিলাম আপনাদের, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে 100টা কাজ করেছেন। উদাহরণ 100, উনি তো হাজার লাখো কাজ করেছেন, আমি উদাহরণ স্বরূপ বললাম 100টা নবী কাজ করেছেন। আচ্ছা, 100টাই কি আমার উপর আপনার উপর হুকুম আছে? আছে কি? যেমন নাই কি? আল্লাহ রসুলের আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, এটা আমাদের হুকুমে আছে নাকি? নাই। এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তাহাজ্জুদের নামাজ জরুরি ছিল, নবী তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ, নবীর জন্য কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত নামাজ। আমাদের জন্য কয় ওয়াক্ত বললাম? তাহলে নবী যা করেছেন তা আমাদের জন্য হলো? হলো না। আর একটা হলো, আল্লাহর নবী আমার কয়টা বিয়ে করেছিলেন গো? 11টা। এখনো দুটোর কথা লেখা আছে, টোটাল 13টার কথা, মানে দুটো হবে। তাই 11টা মেনে নিলাম। কয়টা বললাম? একটু জোরে বলতে হবে, কয়টা? যাতে ব্রেনে এসে আর ফিরে না যায়। 11টা বিয়ে। হাত তুলে এখানে বলুন তো কয়জন আছেন 11টা বিয়ে করা মানুষ? একটাও নাই। আচ্ছা বলেন, এই যে এই গ্রামে যে জলসাটা হচ্ছে, এই গ্রামে কেউ কি আছে 11টা বিয়ে করা মানুষ? একটু জোরে বলতে হবে, আছে? নাই। অত্র এলাকায় 11টা বিয়ে করা মানুষ কারো নজরে আছে? অত্র এলাকায় আছে? নাই। যদি থাকে তো বলবেন, তাহলে 11টা বিয়ে করা মানুষ নাই। আল্লাহর নবী আমার 11টা বিয়ে করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমাদের জন্য নয়। এবার জওয়ানকে বলুন, নবী যা করেছেন তা করবেন না নবী যা করতে বলেছেন তা করবেন?
নবী যা করতে বলেছেন সেটা করতে হবে। আচ্ছা বলেন তো, অত্র এলাকার মানুষ বলছে না বলে না যে নবী যা করেছেন তা করব, নবী যা করেনি তা বলে না? বলে না? ভাই আপনাকে বলছি, নবী যা করেছেন তা করবেন, নবী যা করেনি তা করবেন না। তো নবী যা করেছেন তা যদি করতে হয়, তা আপনাকে কয়টা বিয়ে করতে হবে? 11টা। তাহলে আপনার জন্য একটা হয়েছে, এখনো 10টা কাজা। এটা কবে হবে আদা? দাড়ি চুল পেকে গেল ভাই, মনে কিছু নিয়েন না, এখন বাপজিও হয়ে গেছেন, দাদুর বয়সও হয়েছেন। আপনি কোথা থেকে উড়ে খুঁড়ে আসলেন, কার কাছে কি শিখে এসে বলছেন নবী করেনি তা আমি করব কেন, নবী দুরূদ পড়েনি তা আমি পড়বো কেন? তাহলে নবী যে 11টা বিয়ে করলেন, আপনি কই করলেন না? নবী তাহাজ্জুদের নামাজ 6 ওয়াক্ত নিয়ে পড়লেন, আপনি তো কই পড়লেন না। আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত বানালেন, আপনি তো কই পারলেন না। অতএব জবানকে বলতে হবে, নবী যা করতে বলেছেন তা করব, নবী যা করেছেন তা সম্ভব নয়। যদি হয় তাহলে আপনি করে দেখান। হবে? নবী মেরাজ করেছেন, সম্ভব হবে? আমার কথা বোঝা যাচ্ছে? সম্ভব হবে না। তাহলে এ দলিল কোথায় আছে যে আল্লাহ পাক করতে বলছেন যে নবী যা করেছেন তা করো? কোরআন শরীফ সূরা নিসা আয়াত নাম্বার 63, মহান রব তাআলা তিনি বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতা বিইজনিল্লাহ। আল্লাহ বলছেন নবীকে আমি পাঠাইনি, যদি পাঠিয়েছি তো রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি, দয়ার সাগর করে পাঠিয়েছি, কিন্তু ইল্লা লিইউতা বিইজনিল্লাহ, নবী আমার যে পাঠিয়েছেন আল্লাহ নবীকে, তাই আল্লাহ বলছেন নবী যা করেছেন, নবী যা বলেছেন, হক তাফসীর কারক বললেন নবী যেটা করতে বলবে সেটা করো, নবী যা করেছে তা সম্ভব নয়। তাহলে জালসা শুনে অন্তত এইটা নিয়ে যান যে এই কথা বলবো না, নবী যা করেছে তা করব, এই কথা নয়, নবী যা করতে বলেছেন সেটা করব। আপনি হিসাব করে দেখবেন নবী যেগুলো আমাদের করতে বলেছেন আমাদের জন্য কঠিন হয় নাই, কঠিন হয় নাই। মুসলমান, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ দলিলটা নবীর জন্য আল্লাহ পাক কোরআন পাকে দিয়েছেন। একটু নবীকে জানতে হবে বাপ, হ্যাঁ না? নবীর আগে অনেক নবী এসেছেন, এসেছেন না আসেননি? নবীকে নিয়েই আলোচনা করব, তবে একটু মুসা আলাইহিস সালামের কথা আপনাকে বলবো। নবীর আগে অনেক নবী এসেছেন, তবে বংশ পরম্পরা দেখুন, আজকে ভালো মানুষের কাছ থেকে খারাপ মানুষ জন্ম নিয়েছে, এসেছে, এসেছে না আসেনি? পৃথিবীতে প্রথম ঝামেলা সৃষ্টি হলো কাকে নিয়ে? হযরতে আদম আলাইহিস সালামের দুই বেটা হাবিল আর কাবিল। একটা নারী তার বেটি আদম আলাইহিস সালামের বেটি আকলিমাকে নিয়ে ঝামেলা হচ্ছে না হয়নি? আকলিমাকে বিয়ে করার জন্য হাবিলও ব্যস্ত, কাবিলও ব্যস্ত। কাবিল মেরা হাবিলকে শেষ করে দিল। দুনিয়ায় ঝগড়া নবীর বেটার কাছ থেকে শুরু হয়ে গেল। চলে আসুন তারপরে আর একটু নিচে দেখেন, আপনি বুঝতে পারবেন। নূহ আলাইহিস সালামের বেটা কেনান। নূহ আলাইহিস সালাম বললেন, বেটা রে, বন্যা চলে আসবে, নৌকায় আমার উঠে যাও, আমি নৌকা তৈরি করতেছি। বেটা বলছে, আর ফালতু কথা বলে কি হবে? বলেছে না বলেনি? বেটা কেনান কি নৌকায় উঠেছিল? ওঠেনি। বেটা উঠলো না, বন্যা এসেছিল, ভেসে চলে গিয়েছিল 6 মাস। তবে সেইখানে একটা বুড়িমা ছিল, সেই বুড়িমা বৃদ্ধ মহিলা আপনার বলেছিল হযরতে নূহ আলাইহিস সালামকে, বলে কি? বলে, বাপ, বন্যা কবে আসবে? তুমি তো নবী, আমাকে বলিও, আমি তোমার নৌকায় উঠে চলে যাব। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম সেই সময় প্রস্তুত ছিলেন, তবে বুড়িমাকে নিতে ভুলে গিয়েছিলেন। নৌকা চলে গিয়েছিল, 6 মাস বন্যায় ভেসেছিল। বন্যায় 6 মাস পরে আপনার নূহ আলাইহিস সালামের মনে পড়লো, সেই বুড়িমা তো আমাকে বলেছিল নৌকায় উঠে নিতে, আমার তো তোলা হয়নি। এই ওয়াজ শুনেছেন না শুনেননি? পয়েন্টটা দিচ্ছি বাপ। তখন নূহ আলাইহিস সালাম আসছেন, বুড়িমা রান্না চালাচ্ছে। বুড়িমাকে দেখে বলছে, বুড়িমা আপনি এখানে? বলে, বেটা বন্যা কি তাহলে আসবে নাকি? বন্যা কি আসছে? আচ্ছা, এর মানেটা কি বোঝায়? বন্যা এসেছে, চলে গিয়েছে, বুড়িমা টের পায়নি। হ্যাঁ, বুড়িমা টের পায়নি। এইদিকে বন্যা শেষ হয়ে গেল, বেটা কেনান নৌকায় উঠলো না, ধ্বংস হয়ে গেল। বলার উদ্দেশ্য হলো, যদি অন্তরের নিয়াত ভালো থাকে ফল ভালো হবে, আর নিয়াত যদি খারাপ থাকে ভালো হবে না। বুড়িমার নিয়াত ভালো ছিল, নৌকায় চড়তে না পারলে হবে নাকি? উদ্দেশ্য ছিল আমি সময় পেলে চড়ে যাব, নবী আমাকে ডাকলে উঠে যাব। তবে নবীর অপেক্ষায় ছিলেন উনি, মহান রব তাআলা তিনাকে বাঁচিয়ে দিয়েছেন। নৌকায় চলে গেল, নৌকা চলে গেল, বুড়িমা শেষ হয়ে যায়নি। কারণটা কি জানেন? আল্লাহর নবী বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যা আমল করবে সেটা নিয়াতের প্রতি ভরসা করে। জোরে বলে সুবহানাল্লাহ। নিয়াত যদি ঠিক থাকে আমল ঠিক হবে, নিয়াত যদি ঠিক না থাকে হবে না। এখানেও নবীর বেটা এড়ে গেল নাকি বলেন? আর একটু চলে আসুন, ইয়াজুজ মাজুজের গল্প শুনেছেন? এও একজন নবীর বেটা, নবীর বংশ ছিল, হ্যাঁ না? সেও মানুষকে খেতে আক্রমণ করেছিল, হ্যাঁ না? তখন জুলকারনাইন বাদশা আপনার কি করেছিল? দেওয়াল দিয়ে ঘিরে দিয়েছিল। এটাও আপনার নবীর বংশ ছিল, ভালো ভালো জিনিসকে শেষ করে দিয়েছিল, জঙ্গলের পশু সাপ বিচ্ছুকে মেরে শেষ করে দিয়েছিল।
ব্রাদার ইসলাম, এখান থেকে চলে আসুন, আস্তে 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 আপনি যাবেনটা কোথায় বলুন না কেন? আসার পরে শেষখানে আপনি এসে আমার নবী মুস্তাফার কাছে এসে দেখুন, আমার নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন নবীর কাছের সাহাবী এবং খুব প্রিয় সাহাবী। তিনার বেটা আব্দুর রহমান, তিনিও তো বাপের সঙ্গে দুশ্মনী করেছিলেন, নবীর সঙ্গে দুশ্মনী করেছিলেন, পরক্ষণে ঈমান নিয়ে এসেছিলেন, এটা ভালো দিক। তবে আপনাকে বলবো, কে কোথায় কি গাইলো আপনার কাছে দেখবেন খুব ভালো মানুষ মনে হবে, ভিতর যদি ভালো না হয় কাজ হবে না। এর জন্য ভালোর কাছ থেকে খারাপ চলে আসে, এটা আপনাকে মনে রাখতে হবে। পৃথিবীর বুকে মহান রব্বে কায়নাত আল্লাহ পাক যে কোরআন দিয়েছে, কোরআনে কি বলেছে জানেন? সূরা বাকারা প্রথম পারাতে বলছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ এই আয়াত দিয়ে কি বলছে জানেন? আল্লাহ বলছেন, কোরআন পড়ে পড়ে কিছু মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, আর কোরআন পড়ে কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে জাহান্নামে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআন যারা পাবলিক মানুষ পড়ে, তাহলে তারা কি পড়ে জাহান্নামে যাবে? হ্যাঁ, তারা তো যাবে না। তাহলে এই কথাটা কার দিকে উদ্দেশ্য আছে, কার দিকে আছে? তো বলে বক্তা সাহেবদের দিকে আছে। কোরআন তো আমরাই পড়ি নাকি বলেন? আমরা পড়েই তো বক্তব্য দিই। আমাদের মধ্যেই, আলেম ওলামার মধ্যেই কিছু হেদায়েত পেয়ে জান্নাতে যাবে, কিছু পথভ্রষ্ট হয়ে জাহান্নামে যাবে। মুসলমান, জান্নাত কোথায়, জাহান্নাম কোথায় পাওয়া যায়? কোরআনকে একটা একটা করে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। চলুন আলোচনা রাখবো একবার দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।